হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আজকে Joyitar mom channel থেকে খুবই মজাদার একটি পিঠা recipe শেয়ার করতে চাচ্ছি। ঘরেতেই কিভাবে সুস্বাদু ক্ষীর তৈরি করে এই পাটিসাপটা পিঠা তৈরি করা যায় তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। শীত মানে পিঠাপুলি, অনেকে অনেক ধরনের পিঠা খাওয়ান বা নিজেরাও খেয়ে থাকেন। তবে অনেকেই বাহির থেকে ক্ষীর কিনে নিয়ে এসে পাটিসাপটা তৈরি করেন। তবে আজ থেকে বাহির থেকে আর ক্ষীর কিনতে হবে না, বাসাতেই আপনি খুব সুস্বাদু একদম তৃপ্তি অনুযায়ী আপনি ক্ষীর তৈরি করে নিতে পারেন। এখানে আমি ক্ষীর তৈরি করার জন্য এক কেজির মতো দুধটা নিয়েছি। দুধটা আমি প্রথমে ঘন করে নিয়েছি। এখানে আমি লাল চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন, তবে লাল চিনির মিষ্ট ভাব একটু বেশি থাকে। আমার দুধটা ঘন আমি আগে থেকেই করে রেখেছিলাম। আমি দুইটা এলাচ দিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়া ইউজ করেছি এক চামচের মতো। আমার দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন। আমি এক চামচের মতো চালের গুঁড়া ইউজ করেছি, সেটা হচ্ছে পোলার চালের গুঁড়ো। আমার দুধটা আরও ঘন হয়ে গেছে। চালের গুঁড়ো দেওয়ার পর তারপর আমি তিন চার চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে এটা অনবরত নাড়তে থাকবো যাতে নিচে ধরে না যায়। দেখুন আমার ক্ষীরটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, খেতে আবার খুবই দুর্দান্ত। এইরকম ক্ষীর তৈরি করে অতিথিদের পাটিসাপটা পিঠা বা পুলি পিঠা, পাকন পিঠা তৈরি করে খাওয়াবেন, অতিথি একবার খেয়ে একদম মুখে লেগে থাকবে। এখানে আমি আবার পাটিসাপটার ক্ষীর তো তৈরি করা হয়েছে, এখানে ডোটা তৈরি করব। তো ডো তৈরি করার জন্য আমি এটা কিন্তু দুধ ইউজ করেছি, এখানে কিন্তু জল ইউজ করিনি। আমার প্রায় এখানে হাফ কেজির মতো দুধটা জাল দেওয়া ছিল। আমি চালের গুঁড়া আর পরিমাণ মতো চিনি আর এক চামচের হাফ চামচের মতো আমি লবণ অ্যাড করে দুধটা দিয়ে আমি পাটিসাপটার গোলাটা করে নিলাম। সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। এবার আমি পরিষ্কার একটা প্যান অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে আমি এই গোলাটা দিয়ে দেব। পাটিসাপটা পিঠা বানানো কিন্তু একদম সোজা। যদি একবার ক্ষীর তৈরি করে রাখেন ফ্রিজে এইভাবে, তাহলে যে কোনো সময় অতিথি আসলে বা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। দেখুন আমার কত সুন্দর একটা পাটিসাপটা হয়ে যাচ্ছে। আর আপনারা চাইলে এখানে তেল দিতেও পারেন, নাও দিতে পারেন। দেখুন একদম দ্রুত হয়ে যাবে যদি এরকম মানে আপনার ক্ষীরটা তৈরি থাকে। গোলাটা যদি সুন্দর হয় ডোটা, তাহলে পাটিসাপটা হতে সময়ই নেবে না। এভাবে তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু ক্ষীরের পাটিসাপটা। তৈরি হয়ে গেল আমাদের ক্ষীরের পাটিসাপটা। এভাবে আপনারা নিজেরাও খেয়ে থাকবেন এবং বাড়িতে অতিথি আসলে তৈরি করে দেবেন, দেখবেন সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। যদি অবশ্য ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।